আচ্ছা দেখেন আইফোন 12 প্রো আজকে অনলি 32,000 টাকা বেস্ট প্রাইসে পাচ্ছে কিন্তু। X80 12 256 only 28,000 টাকা।
56 যে অনলি 28,000 টাকা,
আচ্ছা বেস্ট প্রাইসে 10 Pro Max 256 GB only 50,000 টাকা, অনলি 25,000 টাকা ভিভো X70 Pro 12 256।
50,000 টাকা অনলি, অনলি। হ্যাঁ, 56,
দেখেন আজকে আইফোন 11 প্রো ম্যাক্স অনলি 20,000 টাকা,
75,000 টাকার ডিভাইস পাচ্ছে অনলি 20,000 টাকা। 12 GB 256 GB, curve display, display fingerprint, box charger সহ ফুল ইনটেক ডিভাইস।
অনলি 20,000।
ঠিক আছে, মাত্র 3500 টাকা আজকে স্যামসাং স্মার্টফোন, তাও আবার রেড কালারের।
3500 টাকা রেট,
আচ্ছা আইফোন 12 পাচ্ছি আজকে অনলি 22,000 টাকা, 22।
অনলি 22,000 টাকা,
Sony Xperia 5 Mark 2 8 128, Snapdragon 888 processor, আজকে অনলি 9,000 টাকা, 15,000 টাকা।
9,000 টাকা, 15,000 টাকা।
আচ্ছা 15,000 টাকা ওপো রেনো 6 প্রো, তাই না?
হ্যাঁ, 6 প্রো
আচ্ছা ভিভো X70 12 GB 256 GB only 21,000 টাকা।
অনলি 18 দিয়ে দিলাম,
আচ্ছা 18,000 টাকায় Xiaomi Civi 1 8 GB 256।
20,500।
আচ্ছা 20,500 টাকায় Xiaomi Civi 2 8 GB 256 GB 500।
Xiaomi Civi 2 18,500,
আচ্ছা Realme 11 Pro 8 GB 256 GB only 18,500, মাত্র 4500 টাকায় স্মার্টফোন পাচ্ছি আজকে অনলি কত?
অনলি 4500।
দেখেন স্যামসাং M32 6000 mAh ব্যাটারির ফোন অনলি 8,000 টাকায়, অনলি 12,000 টাকা।
অফিসিয়াল, এগুলো অফিসিয়াল ডিভাইস। 6000 অনলি টাকা, অনলি 12,000 টাকা।
আচ্ছা বেস্ট বেস্ট ডিভাইস কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ, বেস্ট ডিভাইস টাকা,
আচ্ছা টেকনো ক্যামন 30S 8 GB 256 GB only 18,000 টাকা, 19,000 টাকায় কিন্তু 8 GB 256 GB Infinix 030, Infinix কিন্তু।
অনলি 18 030, মাত্র 53,500 টাকা। 13 প্রো 128 জিবি।
আচ্ছা গোল্ড কালার, তাই না?
হ্যাঁ,
ইনফিনিক্স নোট 40 প্রো 8 GB 256 GB only 18,500 টাকা।
এই সবাই সেল করতেছে 20, 18, 19।
আচ্ছা মাত্র 15,500 টাকা পাচ্ছি, মাত্র 15,500 টাকায়।
হ্যাঁ, মাত্র 15,500, 15,500।
আচ্ছা আচ্ছা 15,500, ডিসপ্লে সুন্দর আছে, মাত্র 13,000 টাকা।
টেকনো 13,000 টাকা, মাত্র 13,000 টাকা, একদম original.
টেক্সটার, তাই না? Realme GT master signature edition 8 128 box charger সহ অনলি 16,000 টাকা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 block B shop Afnan Gadget. দেখতে পাচ্ছেন আজকে হিউজ পরিমাণ ডিভাইস আছে, প্রত্যেকটা ইউনিট আজকে থাকবে ফ্রেশ কন্ডিশন ইভেন রিজনেবল প্রাইসে। সবচেয়ে মজার বিষয় হলো আজকে আপনি চাইলে লাখ টাকায় ফোন নিতে পারবেন, ইভেন 3500 টাকায় স্মার্টফোন থাকবে। যাদের বাজেট একদম কম তারাও চাইলে স্মার্টফোন নিতে পারবেন, আর যাদের বাজেট ভালো তারাও চাইলে ভালো মানের একটা ডিভাইস অফার প্রাইসে নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের প্রিয় মুখ আমাদের অর্ণব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম।
ভাই অনেকদিন পর, কেমন অফার থাকবে বলেন আজকে?
হ্যাঁ, অনেক দিন পর অফার, আপনাদের জন্য বরাবরই অফার নিয়ে এসে আরো ভালো অফার দেওয়ার চেষ্টা। তো বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি, আগে বলে দিই যে 16 ডিসেম্বরের যেই মানুষের মধ্যে মনের মধ্যে যে ভয়টা, যে ফোন বন্ধ হয়ে যাবে, আসলে এগুলো ফোন বন্ধ হবে, যেগুলো আর কি সিম ঢুকানো হয়েছে রেজিস্টার, এগুলো ফোন কোনো অসুবিধা হবে না। তারা নিয়ম করতে চাইছে যে সিম দিয়ে একটা ফোন রেজিস্টার করা, মানে সিমের মালিকও আপনি, ফোনের মালিকও আপনি। চাইলে এই ফোন থেকে সিম অন্য ফোন ইউজ করতে পারবেন না, চাইলে এই ফোনে অন্য সিম রেজিস্ট্রেশন ছাড়া আপনি ইউজ করতে পারবেন না। মানে ঝামেলা কিন্তু আমরা মানে আপনারা কিন্তু পড়ে যাবেন। আর আমাদের যেগুলো বাইরে থেকে প্রোডাক্ট, এগুলো 57% তারা ভ্যাট ট্যাক্স দাবি চেয়েছে। তা এখন যেগুলো ফোন আপনারা নিতে পারতেছেন খুব অল্প বাজেটে, দেখা যাইতেছে যে রেডমি নোট 13, 14 এগুলো 13-14 হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। কিন্তু কিন্তু এই ফোনে যদি 57% নিয়ে আসে, এই ফোন আপনার 25,000 টাকা কিনতে হচ্ছে। এটা কিন্তু ভুক্তভোগী আমরা বিজনেস না, আপনারা সবাই আমরা একসাথে আমাদের সামনে আরো আন্দোলনের কথা চলতেছে, তো দেখা যাক আমাদের কতদূর এগিয়ে যায় ইনশাল্লাহ। আর আজকে অফার থাকতেছে প্রত্যেকটা ফোনের, আর আমাদের ফোনের প্রত্যেকটা ফোনের 10 ডেজ রিপ্লেসমেন্ট থাকবে, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি, দেন 10 দিনের মধ্যে যদি ডিসপ্লে বাদে আদার্স কোনো অসুবিধা থাকে আপনাকে ডিভাইস চেঞ্জ। আর আমাদের শপের location Jamuna Future Park, level 4, block B, shop number 4B-008B। এত বড় মার্কেট, আপনাদের আসতে অসুবিধা হয়ে থাকবে যেহেতু এত অনেক শপ। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওখানে কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিবেন, আপনারা যে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। তো আজকে অফার থাকবে উড়াধুরার সর্বপ্রথম আজকে অফার।
ইনশাল্লাহ।
আর আরেকটা বলে রাখি যে আপনারা কিন্তু 64 জেলা থেকে আমাদের কিন্তু ফোন পারচেস করতে পারবেন 1020 টাকা করে।
যারা শপে না আসতে পারবেন, বাসায় বসে থেকে অর্ডার করতে পারবেন একদম নির্ভয়ে নির্ভেজালে।
হ্যাঁ, অর্ডার করতে পারবেন নির্ভয়। আর যারা চাইতেছে যে হোলসেলে, যারা আমাদের কাছে এত কম বাজেটে ফোন নিয়ে যারা বিজনেস করতে চাইতেছেন তাদের জন্য সুবিধা আছে, তাদের আরো কম বাজেটে আমরা ফোন দিয়ে থাকবো।
আচ্ছা,
তো আজকে আমরা M01 আমরা ফার্স্ট একটা মোবাইল মাত্র 3500 টাকা, এটা অফার মাত্র, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 3500 টাকা।
ইনশাল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে। মাত্র 3500 টাকা। কি আমি ইন্ট্রো তো বলছিলাম, তাই না? আচ্ছা আচ্ছা, দেখেন মাত্র 3500 টাকা আজকে কিন্তু স্মার্টফোন থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, আজকে অফার স্মার্টফোন, ভয়ের কোনো কিছু নেই, ফোন চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মাত্র 3500 টাকা আজকে স্যামসাং স্মার্টফোন, তাও আবার রেড কালারের, ঠিক আছে ভাই?
হ্যাঁ, 3500 টাকা, রেড কালার, খুব সুন্দর একটা ফোন। যারা কম বাজেটে, হ্যাঁ যারা আর কি কম বাজেটে ফোন খুঁজতেছেন, হ্যাঁ আজকে iPhone 17 Pro Max colour, হ্যাঁ ভিভো X80, হ্যাঁ X80 ক্যামেরার দিক দিয়ে একদম 100-তে 100 ক্যামেরা।
রেড কালার আপনার পছন্দ নাকি ভাই? আচ্ছা আচ্ছা, এরপরে ভাই, এরপরে iPhone 17 Pro Max এর কালার X80। আচ্ছা, জাইসেল লেন্স ইউজ করা হয়েছে কিন্তু। আচ্ছা, হ্যাঁ, ক্যামেরা ভালো,
যারা জুমিং এর দিকে, যারা জুম টুম বাড়ি দিতে চাচ্ছেন আর কি, তাদের জন্য এই ফোনটা আর কি।
জুম। আচ্ছা আচ্ছা, যারা আসলে 300 ফিট যায় ছবি তুলতে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 12 GB RAM, 256 GB।
আচ্ছা, থাকবে কথা আজকে বলেন। আচ্ছা,
আজকে অফার প্রাইস থাকবে মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা,
অনলি কত? 28,000 টাকা। আচ্ছা, ভিভো X80 12/256 হলে 28,000 টাকা।
56 জিরো, অনলি 28,000 টাকা।
আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি আজকে।
হ্যাঁ, এই যে এই 28,000 টাকা ফোন যদি 16 ডিসেম্বরে কিন্তু কিনতে হবে আপনাকে 40,000 টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা, 40,000 টাকা দিয়ে।
হ্যাঁ, এই কারণে আমাদের কিন্তু আন্দোলন এত কিছু অবরোধ।
আচ্ছা, এত কিছু অবরোধ, ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা?
তারপর থাকতেছে ভিভো X70 Pro, 12 GB RAM, 256 GB, 12 GB RAM, দুটা ইউনিট আছে, দুটা কালার আছে।
Vivo X70 Pro। আচ্ছা আচ্ছা, 12 GB RAM 256। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটারও কিন্তু ক্যামেরা কোয়ালিটি দুর্দান্ত ক্যামেরা, একটা হ্যান্ডি ফোন, গেমিং ডিভাইস।
আচ্ছা, থাকবে কত আজকে বলেন?
আজকে এটা অফার প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা।
অনলি 25,000।
অনলি 25,000 টাকা। অফার প্রাইস।
অনলি 25,000 টাকা Vivo X70 Pro 12/256।
Only হ্যাঁ। 56।
আচ্ছা, এরপরে নেক্সট?
তারপর থাকতেছে ভিভো X70।
Vivo X70।
এটা কিন্তু Flat display. Flat display, in display fingerprint, Snapdragon processor, camera quality দুর্দান্ত।
আচ্ছা, ভিভো X70 12 GB 256 GB থাকবে কত আজকে?
আজকে এটা অফার প্রাইস থাকবে মাত্র 21,000 টাকা।
অনলি 21,000 টাকা।
Only 21,000।
দেখেন, ভিভো X70 12 GB 256 GB only 21,000 টাকা।
অনলি 21,000।
ভাই এরে ভাই, এই ডিভাইসটা কিন্তু অস্থির প্রাইস, তাই না?
অস্থির অস্থির, ফ্ল্যাট ডিসপ্লে।
আচ্ছা,
আজকে অফার প্রাইসে দেবো CB1 বা 8 GB 256 GB.
8/256।
এটা কিন্তু একটা সময় কাস্টমার হিউজ পরিমাণ কিন্তু মুড়ির মতো sell হয়েছে।
আচ্ছা, মুড়ির মতন সেল করছেন ভাই, আপনারা নিজেরাই সেল করছেন।
একদম স্লিম একটা ডিভাইস।
একদম স্লিম পাতলা একটা ডিভাইস, খুবই ভালো।
খুবই ভালো।
থাকবে কত আজকে?
আজকে অফার প্রাইস থাকবে 18,500 টাকা।
18 করে দেন আজকে।
500 কমায় দিন, 18 দিয়ে দিলাম।
আচ্ছা, 18,000 টাকায় Xiaomi Civi 1, 8 GB 256 GB, curve display, display Camera দেখছেন ভাই?
fingerprint. ক্যামেরা অস্থির, ক্যামেরা অস্থির, ক্যামেরা অস্থির।
আর কিছু লাগবে না, ক্যামেরা অস্থির।
এবার থাকতেছে Xiaomi Civi 2।
আচ্ছা, Xiaomi Civi 2।
এটা সুন্দর একটা ডিভাইস।
8 জিবি 256 জিবি। আচ্ছা, Xiaomi Civi 2 8/256 থাকবে কত আজকে?
এটা আজকে অফার প্রাইস থাকবে 20,500 টাকা।
মানে 20,500।
অনলি 20,500।
আচ্ছা, 20,500 টাকায় Xiaomi Civi 2 8 GB 256 GB.
হ্যাঁ।
বেস্ট প্রাইস, তাই না?
Best price.
ইনশাআল্লাহ।
এরপর থাকতেছে Xiaomi 12X, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল।
ইন্টারন্যাশনাল গ্লোবাল, 8 GB 256
8 GB 256 GB. এটা হ্যান্ডি একটা ফোন, স্ন্যাপড্রাগন প্রসেসর 7 Gen 1 এটা দেওয়া আছে যারা গেমিং এর মধ্যে।
7 Gen 1, আচ্ছা।
এটা অফার প্রাইস থাকবে আপনার আজকে 22,500 টাকা।
মানে 22,500।
অনলি 22,500।
আচ্ছা, মানে 22,500 টাকা Xiaomi 12X, তাই না?
Civi 2, Civi 2।
আচ্ছা।
Civi 2।
12X।
Sorry, 12X, 12X, 12X।
আচ্ছা, দেখেন, Xiaomi 12X 8 GB 256 GB 22,500 টাকা।
22,500, 22,500।
Snapdragon 8 Gen 1 processor কিন্তু এই ডিভাইসে, ঠিক আছে? আচ্ছা, এরপর নেক্সট
এরপর থাকতেছে যে Infinix Zero 30, 8 GB 256 GB, curve display.
আচ্ছা, কত দিচ্ছেন আপনি?
এটা অফার প্রাইস থাকবে মাত্র 19,500 টাকা।
আচ্ছা, Infinix 030, 8 GB 256 GB মানে 19,500।
030। 19,500।
করে দিবেন ভাই আজকে।
দিয়ে দিলাম, 19 দিয়ে দিলাম।
আচ্ছা, 19,000 টাকায় কিন্তু 8 GB 256 GB Infinix 030। Infinix কিন্তু এগুলো ফ্ল্যাগশিপ ডিভাইস।
030।
যারা বেসিক্যালি ইনফিনিক্স লাভার আছেন বাংলাদেশে, তাদের জন্য কিন্তু বেস্ট অপরচুনিটি, মানে 19-20 হাজার টাকায় best device.
তাদের জন্য। Best device. Infinix Note 40 Pro, 8 GB 256 GB.
আচ্ছা আচ্ছা
এটা অফার প্রাইস আজকে থাকবে মাত্র 18,500 টাকা।
18,500।
18,500।
আরো 500 কাট করে দেবেন নাকি ভাই?
18,500।
18,500।
18,500।
আচ্ছা, ইনফিনিক্স নোট 40 প্রো, 8 GB 256 GB only 18,500 টাকা। রেকর্ড ব্রেকিং প্রাইস, তাই না?
রেকর্ড। তারপর Infinix Note 50।
Note 50।
শুধু নোট 50।
ফ্ল্যাগশিপ ডিভাইস কিন্তু।
Flagship device.
50 Infinix এর ফ্ল্যাগশিপ ডিভাইস।
হাতে ধরলে একটা দামি দামি ফিল আছে।
ফিল আছে। আচ্ছা, তো থাকবে কত আজকে বলেন?
ফিঙ্গারপ্রিন্ট। আজকে অফার প্রাইস থাকে 17,500।
অনলি 17,500 টাকা।
17,500।
আচ্ছা, নোট 50 অনলি কিন্তু 17,000, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন কিন্তু।
17,500।
এবার থাকতেছে Tecno curve display, দুইটা আছে Box charger সহ।
Tecno curve display.
এগুলো কিন্তু অফিসিয়াল ডিভাইস।
আচ্ছা, টেকনো ক্যামন 30S।
টেকনো ইনফিনিক্স, হ্যাঁ, 30S, 8 GB 256 GB, দুটো ইউনিট।
আচ্ছা আচ্ছা
আজকে অফার প্রাইস মাত্র 18,000 টাকা,
আচ্ছা, টেকনো ক্যামন 30S, 8 GB 256 GB, only 18,000 টাকা।
only 18,000 টাকা।
Curve display, in display fingerprint, মানে 17-18 হাজার টাকা বাজেট সেগমেন্টে বেটার ডিভাইস, তাই না?
হ্যাঁ, in display finger, better device.
আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা?
এবার থাকবে Oppo Reno 6 Pro, 8/128, এটা অফার প্রাইস থাকে মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
আচ্ছা, Oppo Reno 6 Pro, 8/128। আচ্ছা, মাত্র 15,000 টাকা। আচ্ছা, 15,000 টাকা Oppo Reno 6 Pro, তাই না?
হ্যাঁ, 6 Pro বেস্ট প্রাইস আজকে।
আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি আজকে। আচ্ছা, বেস্ট।
আমার শপে সবসময় বেস্ট প্রাইজই থাকে।
আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি।
আপনারা ফোন কেনার আগে অনেক ভিডিও আছে, সব যাচাই বাছাই করে আপনারা ফোন কিনবেন।
আচ্ছা আচ্ছা, ফোন কিনবেন। আচ্ছা,
এরপর থাকতেছে Oppo Reno 5 Pro।
Oppo Reno 5 Pro।
Oppo Reno 5 Pro, যাদের অল্প ডিভাইসের মধ্যে একটা গেমিং, বেশি র্যাম, কার্ভ ডিসপ্লে, এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা আবার প্রোটেক্ট ভিডিও করতে পারবেন কিন্তু।
আচ্ছা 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 আচ্ছা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আচ্ছা আচ্ছা
এটা আজকে অফার প্রাইস থাকবে। এটার সাথে কি আছে আগে আমি দেখাই আপনাকে।
আচ্ছা
এটার সাথে কিন্তু আছে বক্স তো থাকতেছে, তারপরে আছে আপনার কাভার, হ্যাঁ, সিম এজেক্টর পিন, উপরের পলি, দেন চার্জার, সবকিছু মিলে আজকে অফার প্রাইস, market challenge, আপনি কোথাও এই দামে পাবেন না, মাত্র 15,500 টাকা, 15,500।
আচ্ছা, কাভার আছে, সিম ইজেক্টর পিন, উপরে চার্জার। আচ্ছা আচ্ছা, market challenge কোথাও মাত্র 15,500।
এই ডিভাইসে সবাই সেল করতেছে 20, 18, 19, হ্যাঁ, মাত্র 15,500 টাকা আমার কাছে পেয়ে যাবেন, মাত্র 15,500 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 15,500 টাকা পাচ্ছি। আচ্ছা আচ্ছা, মাত্র 15,500।
যারা যারা এই ডিভাইস কিনতে চাচ্ছেন,
আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি, তাই না? আচ্ছা, যারা এই ডিভাইস কিনতে যাচ্ছেন বেস্ট হবে ঠিক আছে।
অপরে এটা কিন্তু 12 GB RAM, 256 GB, Oppo Reno 9, এটাও 12 GB RAM, 256 GB।
12 GB 256 GB. আচ্ছা, Oppo Reno 9।
আমাদের কিন্তু বক্স সহ অনেক ইউনিট আছে, বক্স সহ আছে, বক্স ছাড়াও আছে।
আচ্ছা, বক্স ছাড়া আছে, বক্স সহ আছে। আচ্ছা, যার যেটা লাগে। আচ্ছা, কত দিচ্ছেন আজকে?
এটাও same box, charger, poly, cover সহ। এটা অফার প্রাইস থাকে মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
20,000 টাকায় বক্স চার্জার সহ। আচ্ছা, দেখেন Oppo Reno 9 box charger সহ অনলি 20,000 টাকায়, 12 256।
এটা 75,000 টাকা দাম আছে নিউ, 75,000 টাকার ফোন আজকে 20,000 টাকা,
মানে আচ্ছা, দেখেন আজকে 75,000 টাকার ডিভাইস পাচ্ছি অনলি 20,000 টাকায়, 12 GB 256 GB, curve display, display fingerprint, box charger সহ ফুল ইনটেক ডিভাইস কিন্তু পাচ্ছি।
অনলি 20,000। হ্যাঁ, একদম এখনো খোলা হয় নাই।
ওই যে রাখা আছে ইনটেক ডিভাইস, ঠিক আছে, একদম খোলা হয় না। ইনটেক ডিভাইস পাবেন 20,000।
হ্যাঁ, আর বলে থাকি অনলি ডিভাইস একই প্রাইস।
ভাই, অনলি ডিভাইস কত টাকা? অনলি ডিভাইস কত টাকা?
এখন আপনারা খুশি, আপনারা কি নেবেন?
একই প্রাইস। ভাই, কাজটা করছেন কি ভাই?
হ্যাঁ, একই প্রাইস, যে আগে আসবে সেই জিতবে।
যে আগে আসবে সে জিতবে। আচ্ছা আচ্ছা, Realme 11।
Realme 11 Pro Plus, 8 GB 256 GB, যারা রিয়েলমি লাভার আছে, কার্ভ ডিসপ্লে গেমিং একটা ডিভাইস, তাদের জন্য এটা আজকে অফার প্রাইস থাকবে 18,500 টাকা, 18,500,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত দিচ্ছেন? 18,500। আচ্ছা, Realme 11 Pro 8 GB 256 GB only 18,500 টাকা, record breaking price.
only 18,500, Breaking price. তারপরে এবার রেডমি সিরিজে রেডমি 12, 8 জিবি 256 GB।
আচ্ছা, এরপরে 8 GB 256।
এটা হচ্ছে অফার প্রাইস 10,500 টাকা।
10,500।
10,500।
আচ্ছা, 10,500 টাকা, 8 জিবি 256 জিবি।
8 জিবি 2।
আচ্ছা, নেক্সট।
এবার থাকছে রেডমি নোট 12, 6 জিবি 128 জিবি।
6 জিবি 128 জিবি।
আজকে অফার প্রাইস থাকে মাত্র 11,000 টাকা।
অনলি 11,000 টাকা।
Only 11,000 টাকা।
11,000 টাকায় নোট 6 128।
Only 11। 6 128।
আচ্ছা, এরপর নেক্সট।
এবার থাকছে Redmi note 12 pro plus 5G, 8 GB 256 GB.
8 GB 256 GB.
এটা আজকে অফার প্রাইস থাকবে 19,500 টাকা।
19,500।
অনলি 19,500 টাকা।
আচ্ছা, অনলি 19,500 টাকায় কিন্তু রেডমি নোট 12 প্রো, ঠিক আছে, 5G pro plus, pro plus, 8 GB 256।
Pro Plus 5G। সুন্দর একটা ডিভাইস।
আর সবচেয়ে মজার বিষয় হলো এই ডিভাইসে কিন্তু 200 মেগাপিক্সেল ক্যামেরা।
200 মেগাপিক্সেল। এবার থাকছে রেডমি নোট 13, 8 GB 256 GB, in display fingerprint. হ্যাঁ, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিভাইস। 5000 এমএএইচ ব্যাটারি, যাদের চার্জ ব্যাকআপ বেশি লাগবে আর কি।
আচ্ছা আচ্ছা
আজকে অফার প্রাইস থাকবে এটা 14,500 টাকা।
14,500।
14,500।
আচ্ছা, অনলি 14,500 টাকা।
14,500। রেডমি নোট 14, 6 GB 128 GB.
6 GB 128।
দুটা ইউনিট একদম ফুল ফ্রেশ ডিভাইস।
Fresh device আছে।
এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আজকে অফার প্রাইস থাকবে দুটাই মাত্র 14,500 টাকা।
14,500 টাকা।
14,500, একই প্রাইজে।
একই প্রাইস না? 14,500 টাকা ইনশাআল্লাহ। এরপর নেক্সট।
Redmi note 11i।
আচ্ছা, রেডমি নোট 11।
8 128।
আচ্ছা, 8 128।
এটা অফার প্রাইস থাকবে মাত্র 12,500 টাকা।
12,500।
12,500।
Xiaomi 11i only কিন্তু 12,500 টাকা, তাই না? আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি। আচ্ছা, দেখেন, Xiaomi 11i 8 128 only কিন্তু 12,500 টাকায়, ফুললি ফুল অফারে, তাই না?
ফুললি ফুল অফার।
আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি কিন্তু।
Redmi note 11 pro plus, 6 GB 128 GB.
আচ্ছা, 6 জিবি 128 জিবি।
6 128, এটা থাকতেছে 13,500 টাকা।
13,500।
13,500।
আচ্ছা, 13,500 টাকা।
এবার থাকছে রেডমি নোট 10, 4 64।
Redmi Note 4 64।
এটা থাকতেছে 10,500 টাকা।
10,500 টাকা।
10,500।
আচ্ছা, 10,500 টাকায় 4 64। আচ্ছা, এবার নেক্সট।
এবার থাকতেছে রেডমি নোট 10s, 4 64।
আচ্ছা, রেডমি নোট 10 4 64।
হ্যাঁ, এটা থাকতেছে 11,500 টাকা।
11,500।
11,500।
আচ্ছা, নোট 10s only কিন্তু 11,500 টাকা।
তারপর নোট 10s 8 128।
8 128।
এটা অফার প্রাইস থাকে 12,500 টাকা।
12,500।
অনলি 12,500।
আচ্ছা, 12,500 টাকায় নোট 10s 8 128। আচ্ছা, এবার নেক্সট।
নেক্সট রেডমি A3, 6 128, এটা মাত্র 8,500 টাকা।
6 মাত্র 8,500।
8,500।
8,500 টাকায় 6 128।
Redmi 10C।
Redmi 10।
এটা সবকিছু অফার প্রাইস মাত্র 5,500 টাকা।
মাত্র 5,500 টাকা।
5,500।
আচ্ছা, আরো কম।
500 কম, 5,000।
4,500।
4,500 টাকা।
4,500।
4,500 টাকা।
আজকে মাত্র 4500 টাকায় স্মার্টফোন পাচ্ছি আজকে। অনলি কত?
অনলি 4,500 টাকা।
4,500 টাকায় দিল কে?
যে আগে অর্ডার করবে সে নিয়ে নিবে।
আচ্ছা, যে আগে আসবে সে আগে পাবে।
যে আসবে। রেডমি 12C, 6 128, সেটা থাকতেছে 8500 টাকা।
6 আচ্ছা, 8500।
8500।
আচ্ছা, এরপরে?
তারপর থাকছে রেডমি 8।
রেডমি 8।
8000 টাকা।
8000।
8000।
আচ্ছা, রেডমি 8 অনলি 8000।
অনলি 8000। রেডমি note 7 pro, এটা থাকতেছে মাত্র 7000 টাকা।
Note 7 Pro। অনলি 7000।
অনলি 7000, তিনটা ইউনিট একদম ফুল ফ্রেশ।
অনলি কিন্তু 7000 টাকা, তাই না?
যাদের 10-এর নিচে বাজেট তাদের জন্য ডিভাইস।
7000 টাকায় রেডমি নোট 7 প্রো।
স্যামসাং A14, আজকে অফার প্রাইস মাত্র 12,500 টাকা।
12,500।
12,500।
আচ্ছা, 12,500 টাকা কিন্তু বেস্ট ডিভাইস পাচ্ছে, তাই না?
তারপর থাকতেছে স্যামসাং A15, এটা অফার 8/128, এটা অফার প্রাইস 13,500 টাকা।
কত? 13,500।
অনলি 13,500।
13,500 টাকা।
স্যামসাং A24, 8 GB 256 GB.
8/256।
এটা থাকতেছে 15,500 টাকা।
15,500।
15,000 টাকা অফার প্রাইস, 15,000।
টাকা, 15,000 টাকা। আচ্ছা, নেক্সট।
এটা থাকছে স্যামসাং A53, 8/128, এটা থাকতেছে 15,000 টাকা।
অনলি 15,000।
অনলি 15,000 টাকা।
আচ্ছা, 8/128 অনলি 15,000 টাকা।
15,000।
আচ্ছা, নেক্সট। আচ্ছা।
এটা
Samsung A52, 8/128।
হ্যাঁ, A52 8/128, এটা থাকতেছে আপনার মাত্র 15,000 টাকা, এটা অফার প্রাইস।
কত আজকে?
হ্যাঁ, 15,000 টাকা।
15,000।
হ্যাঁ।
আর স্যামসাং A52 only 15,000 টাকা, 8/128।
স্যামসাং M32।
আর স্যামসাং এম
এটা মাত্র 8000 টাকা।
অনলি 8000।
অনলি 8000।
আচ্ছা, M32 only কিন্তু 8000 টাকা, তাই না? Best price.
M12।
আচ্ছা, দেখেন স্যামসাং কি মডেল এটা?
M32, M32।
আচ্ছা, দেখেন স্যামসাং M32, 6000 mAh ব্যাটারির ফোন অনলি 8000 টাকা।
Official, এগুলো official অনলি 8000।
আচ্ছা।
তারপর M12।
M12।
এটাও থাকতেছে 8000।
এটাও 6000 আচ্ছা, 8000 টাকা, 8000 টাকায় পাচ্ছেন 6000 mAh battery.
হ্যাঁ, এটাও 6000 mAh Samsung M21, এটা বক্স চার্জার সহ 6 জিবি 128 জিবি, এটা 10,000 টাকা থাকতেছে।
অনলি 10,000 টাকা।
অনলি 10,000।
অনলি 10,000 টাকা।
হ্যাঁ। স্যামসাং M51, যাদের কম budget, in display fingerprint.
In display finger.
এটা মাত্র থাকবে 12,000 টাকা।
অনলি 12,000 টাকা।
অনলি 12,000 টাকা।
আচ্ছা, বেস্ট বেস্ট ডিভাইস কিন্তু, ঠিক আছে?
Best device.
আচ্ছা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট অনলি 12,000।
12,000 টাকা।
128।
এবার থাকতেছে S21, একদম অল ওকে ডিভাইস।
আচ্ছা,
এ গ্রেড, আজকে অফার প্রাইস থাকে মাত্র 22,500 টাকা।
22,500 টাকা।
22,500। অল ওকে, 8 GB, 8 GB 256 GB.
22,500 টাকা।
22,500।
আচ্ছা।
8 GB 256 GB.
8 GB 256 GB.
হ্যাঁ, এবার থাকছে স্যামসাং S10।
S10।
S10 আজকে অফার প্রাইস থাকবে মাত্র 17,500 টাকা।
17,500।
17,500।
স্যামসাং S10 only কিন্তু 17,500।
17,500।
আচ্ছা, নেক্সট।
এবার স্যামসাং A03s।
A03s।
মাত্র 7500 টাকা।
7500 টাকা।
7500।
A03s only কিন্তু 7500।
7500। রেডমি Y3 3 32, যাদের কম বাজেট, মাত্র 5500 টাকা।
মাত্র 5500।
মাত্র 5500।
Best price.
Best price.
আচ্ছা, 5500 টাকা। নেক্সট।
নেক্সট আমরা আসি, নেক্সটে আসি, ভিভো দিয়ে শুরু করি। ভিভো Y17।
Y17।
S, এটা থাকতেছে মাত্র 9500 টাকা।
মাত্র 9500।
9500।
আচ্ছা, Y17 মাত্র 9500।
17S, 17S, 9500।
17, আচ্ছা, 9500।
ভিভো Y18, 6 128, এটা 10,500।
6 128। 10,500। 6 128, 10,500 টাকা।
10,500। 10,500।
আচ্ছা,
Sony Xperia 5 Mark II, এটা আরো একটা ডিভাইস, এটা অফার প্রাইস থাকবে আজকে 9500 টাকা।
9500।
9500 অফার প্রাইস।
আসলে আসলে দিয়ে দিলেন?
আসলে আসলে।
আচ্ছা, দেখেন আজকে সনি এক্সপিরিয়া 5 মার্ক 3, তাই না?
কোনো ফেক প্রাইস না, একদম রিয়েল প্রাইস।
আচ্ছা, সনি এক্সপিরিয়া 5 মার্ক 3 না?
5 Mark 2, 2।
আচ্ছা, 5 মার্ক 2, হ্যাঁ, 5 মার্ক 2।
5 Mark 2।
দেখেন, সনি এক্সপিরিয়া 5 মার্ক 2, 8 128, স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, আজকে অনলি 9000 টাকা।
9000 টাকা।
আচ্ছা, 9000 টাকায় কিন্তু সনির ডিভাইস পাচ্ছি, বেস্ট ডিভাইস কিন্তু।
সনি এক্সপিরিয়া 10 Mark 4, এটা কিন্তু ডুয়েল সিম আবার।
আচ্ছা, থাকবে কত আজকে?
এটা আজকে থাকবে মাত্র 12,500 টাকা।
তাহলে 12,500 টাকা, 12,500 টাকায় 6 128।
অনলি 12,500। Poco
Poco M6 Pro, হ্যাঁ,
M6 Pro, 8 128, এটা অফার প্রাইস থাকবে 13,500 টাকা।
তাহলে 13,500, 13,500 টাকা।
অনলি 13,500।
নেক্সট।
Pixel 3 XL, মাত্র 10,000 টাকা।
Pixel 3 XL, মাত্র 10,000 টাকা। আচ্ছা, 3 XL only কিন্তু 10,000 টাকা, তাই না?
মাত্র 10,000। অনলি 10,000।
আচ্ছা, নেক্সট।
পিক্সেল 4 এ যারা, ফোনটা কিন্তু খুবই ভালো, 4 XL, আজকে অফার প্রাইস থাকে 12,500 টাকা।
পিক্সেল 4 এ, আচ্ছা, 4 XL, তাহলে 12,500, 4 XL।
অনলি 12,500।
আচ্ছা, অল্টারনেটিভ 4 128, আচ্ছা, ফুল ফ্রেশ, অনলি 7,500 টাকায় 4 128।
ওয়ালটন একটা ডিভাইস, 4 128, খুব সুন্দর একটা ডিভাইস, ফুল ফ্রেশ, এটা আজকে থাকতেছে 7,500 টাকা। অফার প্রাইস 7,500।
আচ্ছা, এরপর নেক্সট।
ভিভো Y11, এটা মাত্র 6,000 টাকা।
Vivo Y11, আচ্ছা, মাত্র 6,000।
মাত্র 6,000 টাকা।
আচ্ছা, মাত্র 6,000 টাকায় ভিভো Y11।
6,000 টাকা।
আচ্ছা,
ভিভো V27।
Vivo V27।
হ্যাঁ, খুব সুন্দর একটা device, in display fingerprint, 8 GB 256 GB.
আচ্ছা,
এটা অফার প্রাইস থাকবে আজকে 17,500 টাকা।
তাহলে 17,500। আচ্ছা, 17,500 টাকা।
17,500। Oppo A76, এটা অফার প্রাইস মাত্র 8,000 টাকা।
Oppo A76, মাত্র 8,000। Oppo A76 only 8,000 টাকা।
মাত্র 8,000। মাত্র 8,000।
আচ্ছা, next।
Oppo Reno Z2, এটা অফার প্রাইস থাকে মাত্র 9,500 টাকা।
Oppo Reno 2Z, only 9,500 টাকা। আচ্ছা, অনলি 9,500 টাকা।
9,500। তারপরে থাকতেছে Oppo A78 5G, 8 GB 256 GB, ছোট্ট একটা ডিভাইস, খুবই স্লিম পাতলা একটা ডিভাইস, 5000 এমএএইচ ব্যাটারি, এটা মাত্র 14,000 টাকা।
7 8 GB 256 GB. আচ্ছা, থাকবে কত আজকে? অনলি 14,000 টাকায় ওপ্পো A78, 8 GB 256 GB, আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
অনলি 14,000 টাকা। আজকে থাকতেছে অফার প্রাইস অপো A58, 8 128, তিনটা ইউনিট আছে, তিনটা ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, 8 128। আচ্ছা,
আজকে অফার প্রাইস থাকে 12,500 টাকা।
12,500, 8 128।
12,500, 8 128, 12,500।
আচ্ছা, এরপরে?
তারপর রেনো 8T, যারা 8T মডেল খুঁজতেছেন, 8 128, ইয়েলো কালার, খুব সুন্দর, 5000 এমএএইচ ব্যাটারি, এগুলো ডিভাইস।
আচ্ছা, 8 128। আচ্ছা, কত দিচ্ছেন আজকে?
আজকে অফার প্রাইস থাকবে মাত্র 14,500 টাকা।
অনলি 14,500, 14,500 টাকা,
অনলি 14,500। অপো A18, 4 128, মাত্র 8,500 টাকা।
মাত্র 8,500, 4 128 অনলি 8,500 টাকা।
মাত্র 8,500 টাকা, অনলি 8,500।
আচ্ছা,
Realme C51 464।
C51 400।
যাদের কম বাজেট তাদের জন্য 8500 টাকা।
8500।
8500।
আচ্ছা, 8500 টাকা।
Realme 6 8/128।
আচ্ছা, Realme 6।
এটা থাকতেছে 10,000 টাকা।
অনলি 10,000 টাকা।
Only 10,000, only 10,000।
10,000 টাকা, 8/128।
অনলি 10,000।
আচ্ছা, next.
Realme GT master 5G 8/128, box charger সহ।
GT master
আজকে অফার প্রাইস 16,000 টাকা মাত্র।
মানে 16,000।
অনলি 16,000।
আচ্ছা, জিটি মাস্টার অনলি কিন্তু 16,000 টাকা, তাই না?
16,000 টাকা।
8/128।
8/128।
আচ্ছা, দেখেন, 16,000 টাকা পাচ্ছি রিয়েলমি GT master 8 128।
GT master, Box charger সহ।
বক্স চার্জার সহ একটু দেখাই দেন ভাই।
বক্স চার্জার সহ।
এই দেখেন, আজকে দেখেন।
বক্স তো ইয়ে বড় বক্স।
আচ্ছা, বিশাল এক বক্স চার্জার আছে, দেখেন, সব পড়ে গেল।
একদম original charger.
Realme GT master, তাই না?
Realme একদম original।
Realme GT master Signature addition, 8/128, box charger সহ অনলি 16,000 টাকা।
অনলি 16,000।
মোর দ্যান বেটার প্রাইস ভাই, এরা যে নিবেন সেই জিতবেন। 16,000 টাকা আপনি বক্স চার্জার সহ অনলি ডিভাইসই 17-18 হাজার টাকা সেল আছে।
যে নেবেন সেই জিতবেন।
আচ্ছা, এবার নেক্সট।
এবার থাকতেছে Realme C75X, 6000 mAh battery.
আচ্ছা, 8/256।
8/256, একদম ফুল ফ্রেশ একটা ডিভাইস।
কত দিচ্ছেন ভাই?
আজকে মাত্র অফার প্রাইস থাকবে 13,500 টাকা।
অনলি 13,500।
অনলি 13,500।
13,500 টাকা।
13,500।
আচ্ছা।
তারপর থাকছে Realme C55।
C55।
C55 তিনটা ইউনিট আছে, তিনটা কালার আছে। 6/128 আছে, 8/128 আছে।
কত দিচ্ছেন?
6/128 থাকছে মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা।
11,000 টাকা। মাত্র 11,000 টাকা। আর এটা আছে আপনার 8/128।
8/128।
এটা থাকতেছে 11,500 টাকা।
11,500।
11,500।
আচ্ছা, এরপরে?
তারপর Infinix Hot 30i। 30i 8/128, দুটা ইউনিট। আজকে অফার প্রাইস মাত্র 9,000 টাকা।
মাত্র 9,000।
মাত্র 9,000।
আচ্ছা, অনলি 9,000 টাকা।
যারা 10-এর মধ্যে একদম একটা ভালো একটা অথেন্টিক একটা ডিভাইস খুঁজতেছেন, ইনফিনিক্স হট 40 প্রো, একটা আছে 8 জিবি 128 জিবি, একটা আছে 12 জিবি 256 জিবি।
আচ্ছা আচ্ছা
8/128, এটা প্রাইস থাকবে 10,500 টাকা।
10,500 টাকা।
আর 12 জিবি 256, এটা অফার প্রাইস থাকবে 12,500 টাকা।
12,500।
12,500।
আচ্ছা আচ্ছা নেক্সট।
এবার আসি টেকনোতে।
টেকনো।
এবার আসি টেকনোতে।
আচ্ছা আচ্ছা
টেকনো স্পার্ক 40 প্রো 8/128, এটা অফার প্রাইস থাকবে মাত্র 15,000 টাকা।
একদম স্যামসাং এর কপি করে দিছে ভাই।
হ্যাঁ, একদম একদম সেই একটা ডিভাইস।
ঠিক আছে, একদম।
আইফোন উপরে দিলে আইফোন।
এইখান থেকে আইফোন, এইখান থেকে স্যামসাং।
স্যামসাং।
মানে কামনা করছে কি?
কামনা করছে কি?
আইফোন স্যামসাং এর একদম দিয়ে দিছে, হ্যাঁ?
ঝামেলা কিন্তু টেকনোই করতেছে।
<laughs> ঝামেলা কিন্তু টেকনোই করতেছে।
টেকনো স্পার্ক।
টেকনো স্পার্ক 40 8/128 থাকবে কত আজকে?
15,500।
মাত্র 15,500 টাকা।
15,500।
আচ্ছা, 15,500। ডিসপ্লে সুন্দর আছে।
হ্যাঁ, টেকনো স্পার্ক 30 প্রো 8 জিবি 256 জিবি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আজকে অফার প্রাইস থাকবে 13,500 টাকা।
13,500।
মাত্র 13,500।
13,500।
টেকনো ক্যামন 20 8 256 জিবি।
8 256 জিবি।
256 জিবি, এটা অফার প্রাইস থাকবে 13,000 টাকা মাত্র।
13,000 টাকা।
13,000।
13,000 টাকা। এরপর নেক্সট।
তারপর 20 প্রো থাকবে।
20 প্রো।
এটা 13,500 টাকা।
এটা 13,500।
13,500 টাকা।
আচ্ছা, 13,500।
13,500।
আচ্ছা, এরপর নেক্সট কোন দেখবো আমরা?
আচ্ছা, এরপরে?
এরপর থাকতেছে টেকনো স্পার্ক 20C, 4/128।
4/128।
আজকে অফার প্রাইস থাকবে মাত্র 8000 টাকা।
মাত্র 8000 টাকা।
মাত্র 8000 টাকা।
আচ্ছা, অনলি 8000 টাকা।
অনলি 8000 টাকা।
না?
হ্যাঁ, এই যে টেকনো বানাইছে দেখেন, আইফোন 17 প্রো ম্যাক্স।
আইফোন 17।
শুধু এই যে লাইটের এই জিনিসটা এই জায়গাতে আসলে 17 প্রো ম্যাক্স।
এই জায়গা দেয় না শুধু, আচ্ছা।
স্পার্ক 40, 8 জিবি, 256 জিবি।
আচ্ছা আচ্ছা কত পাচ্ছি আজকে?
আজকে অফার প্রাইস থাকবে মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা।
টেকনো স্পার্ক 40 মাত্র 13,000 আচ্ছা।
13,000 টাকা। টেকনো স্পার্ক 30C, 6/128।
আচ্ছা আচ্ছা
আজকে অফার প্রাইস থাকবে 10,500 টাকা।
তাহলে 10,500।
অনলি 10,500।
আচ্ছা, 10,500।
তারপর অফার থাকতেছে iPhone 13 pro max.
13।
256 GB, battery আছে 83, অরিজিনাল, শুধু ব্যাকশেল চেঞ্জ।
আচ্ছা আচ্ছা
আজকে অফার প্রাইস থাকবে মাত্র 50,000 টাকা।
তাহলে 50,000 টাকা।
13 pro max, 256 GB.
আচ্ছা, দেখেন, iPhone 13 pro max 256 GB only 50,000।
50,000 টাকা, অনলি 50,000, বেস্ট প্রাইস।
ইনশাআল্লাহ।
তারপর থাকতেছে আইফোন 12 প্রো, ব্যাটারি আছে 74। USA variant, 128 GB, only for device. আজকে অফার প্রাইস মাত্র 32,500 টাকা।
আচ্ছা, আইফোন 12 প্রো অনলি 32,000 টাকা।
32,000 টাকা।
আচ্ছা, দেখেন, আইফোন 12 প্রো কত জিবি এটা?
এটা 128 জিবি, ইউএসএ ভেরিয়েন্ট।
ইউএসএ ভেরিয়েন্ট। এটা শুধুমাত্র ব্যাটারি হেলথ কম আছে না?
শুধু ব্যাটারি হেলথ কম, যা আছে সব অথেন্টিক।
আচ্ছা, দেখেন, আইফোন 12 প্রো আজকে অনলি 32,000 টাকা, বেস্ট প্রাইসে পাচ্ছে কিন্তু। আচ্ছা।
আইফোন 12।
আইফোন 12।
মাত্র 22,000 টাকা। কোনো ইস্যু নাই।
22,000 টাকা।
কোনো ইস্যু নাই, একদম authentic device, battery genuine, original, 81।
আচ্ছা, 81, দেখেন।
Japan variant, 64 GB.
আচ্ছা, আইফোন 12 পাচ্ছি আজকে অনলি 22,000 টাকা।
অনলি 22,000 টাকা।
22,000 টাকা।
এক্সএস এর দামে। এবার থাকছে ধামাকা, 4 জিবি, ইউএসএ ভেরিয়েন্ট।
আচ্ছা, 11 প্রো ম্যাক্স।
11, শুধু ব্যাটারিটা 74, এটার সামান্য ইস্যু আছে, আপনার ফোন দিয়ে জানিয়ে নেবেন। 11 pro max, 64 GB, USA variant, battery 74, এটা অফার প্রাইস থাকে মাত্র 20,000 টাকা।
11 প্রো ম্যাক্স অনলি 20,000 টাকা।
অনলি 20,000 টাকা।
আচ্ছা, দেখেন, আজকে আইফোন 11 প্রো ম্যাক্স অনলি 20,000 টাকা।
এটা ইস্যু আছে, ইস্যুটা আপনারা জেনে নেবেন।
ইস্যুটা জেনে নিয়েন। আচ্ছা, এরপরে?
এরপর থাকতেছে আইফোন 11।
আইফোন 11।
আইফোন 11, 128 জিবি, যা আছে সব অথেন্টিক। আজকে অফার প্রাইস থাকবে মার্কেট চার্জ মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা। আইফোন 11।
মাত্র 25।
আচ্ছা।
তারপর আইফোন XS max, 256 GB, শুধু ব্যাটারিটা চেঞ্জ। আজকে অফার প্রাইস থাকে মাত্র 24,500 টাকা।
আচ্ছা, 24,500 টাকা।
24,500।
আচ্ছা।
আইফোন 6s plus.
6s plus.
মাত্র 8,500 টাকা।
আচ্ছা, অনলি 8,500 টাকা আইফোন 6s plus.
Only 8,500। 6s plus. IPhone 6।
IPhone 6।
যারা ফোনে কথা বলার জন্য, তাদের জন্য পারফেক্ট একটা ছোট্ট একটা device।
কত আজকে?
আজকে 6 থাকতেছে 6,500 টাকা।
6,500 টাকা।
6,500।
6,500 টাকা iPhone।
6s থাকতেছে মাত্র 7,000 টাকা।
7,000।
7,000 টাকা।
6,500 আর 7,000।
পিক্সেল একটা ইউনিট ডিভাইস, একদম আজকে অফার প্রাইস থাকে পিক্সেল 7। অফার প্রাইস মাত্র 23,000 টাকা।
পিক্সেল 7।
মাত্র 23, 500 কমাই দিলাম, 22,500 টাকা পিক্সেল 7।
22,500 টাকায় Google pixel 7।
Pixel 7, market challenge price.
কোনো ইস্যু টিস্যু নাই?
কোনো ইস্যু নাই, একদম যা আছে সব অথেন্টিক।
আর পিক্সেলের ক্যামেরা তো ভালো, আপনারা জানেনই, ঠিক আছে? আচ্ছা।
আইফোন XS, যাদের XS, এটা অফার প্রাইস থাকবে, যা আছে ব্যাটারি অথেন্টিক, অফার প্রাইস থাকবে মাত্র 21,000 টাকা।
মাত্র 21,000 টাকা।
21,000 টাকা, একদম জেনুইন, যা আছে সব অথেন্টিক, অনলি 21,000 টাকা।
আচ্ছা, আইফোন এক্সএস অনলি 21,000 টাকা।
আইফোন 12,
আচ্ছা, এক্সএস অনলি। আইফোন 12।
আইফোন 12 আমাদের কাছে অনেক ইউনিট আছে। এটা 12 অফার প্রাইস আজকে থাকবে মাত্র 30,000 টাকা।
আচ্ছা, মাত্র মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা আজকে পেয়ে যাবেন আমাদের কাছে আইফোন 12।
আচ্ছা, আইফোন 12 অনলি 30,000 টাকা।
আইফোন 12 অনলি 30,000 টাকা, অনলি 30,000, অনলি 30,000, হ্যাঁ, অনলি 30,000।
আচ্ছা, 30,000 টাকা। অনেকগুলো আছে কোয়ান্টিটি, চার পাঁচটা আছে, দেখে নিতে পারবেন। এরপর নেক্সট
আজকে নেক্সট দেখতেছি 13 প্রো।
13 প্রো।
13 প্রো 128 জিবি, আজকে অফার প্রাইস থাকবে
কত দিবেন আজকে?
মাত্র 53,500 টাকা। 13 প্রো 128 জিবি।
আচ্ছা, গোল্ড কালার, তাই না?
হ্যাঁ, গোল্ড কালার, এখানে তিনটা কালার আছে।
13 প্রো অনলি 53,500 টাকা।
53,500 টাকা, Best best price.
Best price. আচ্ছা, নেক্সট।
নেক্সট আমরা 12 প্রো দেখি।
12 প্রো।
12 প্রো অফার প্রাইস থাকবে 128 জিবি মাত্র 41,500 টাকা।
মাত্র 41,500।
41,500, 41,500 অফার প্রাইস।
আচ্ছা, 41,500 টাকা অফার প্রাইস, তাই না? আচ্ছা, নেক্সট।
নেক্সট, আজকের মতো এখানে সমাপ্ত।
আচ্ছা, 12 প্রো কত দিচ্ছেন এটা?
12 প্রো 41
41, 40 দিবেন নাকি আজকে?
দিয়ে দিলাম, 40, 40 লাস্ট অফার।
আচ্ছা, 40,000 টাকা 12 প্রো। এরপর বাকি আছে?
তারপর দেশ স্বাধীন হওয়ার পরে আপনাদের সাথে দেখা হবে।
আছে বাকি? দেশ স্বাধীন হওয়ার পরে নাকি?
তো সবাইকে একটাই অনুরোধ, ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। দেখার পরে আপনারা ওখানে প্রোডাক্ট পছন্দ হলে কোন ডিভাইসের নাম কি, আপনারা কন্ট্যাক্ট নাম্বার ফোন দিয়ে জানতে পারবেন। আর আপনাদের ভয়ের কোনো কিছু নেই, আমরা চেষ্টা করব আন্দোলনের মাধ্যমে আমরা কিছু করার। তারপরও 16 ডিসেম্বরের পরে আবারও দেখা হবে কোনো একটা অফার নিয়ে। এই পর্যন্ত দেখা হবে সবার সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।